আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও খুব ভালো আছি তোমাদের দোয়ায়। আসলে এত দুর্যোগের মধ্যে ভিডিও দেওয়ার মনই ছিল না, তাই আজ কতদিন ধরে একটা ভিডিও আপলোড করা হয়নি। তাই আজকে তোমাদের জন্য একটি ছোট্ট ভিডিওতে ছোট্ট একটি রেসিপি শেয়ার করব। তো প্রথমত কড়াইতে তিন টেবিল চামচ মতো তেল গরম করে তাতে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। আর এই পেঁয়াজ রসুনের ভিতরে আমি একটু কুচানো পেঁয়াজ বেশি করে দিয়ে দিলাম। আর এখন লবণ আর হলুদ দিয়ে আরেকটু নাড়াচাড়া করে খুব সুন্দর করে একটি কষিয়ে নেব। আর এখন এই কষানোর ভিতরে আমি ইলিশ মাছের পেটি, এই ইলিশ মাছের পেটি দিয়ে আজকে রান্না করব ঘ্যাটকোল চচ্চড়ি। আর এই ঘ্যাটকোলটি খেতে এত সুস্বাদু হয়েছিল সেটি তোমরা রেসিপিটি পুরো দেখলেই বুঝতে পারবে। তো এখানে কাঁঠালের বিচি দিয়ে আর ঘ্যাটকোল খুব সুন্দর করে আগে থেকে আমি একটু ভাপ দিয়ে নিয়েছিলাম। আর এখন এই সবগুলো মশলা আর মাছের পেটির সাথে এগুলো খুব সুন্দর করে মিশিয়ে নিয়ে তারপরে আমি এই ঘ্যাটকোলের ভিতরে একদম অরিজিনাল কোকোনাট মিল্ক, যেটি আমি বাসায় এখন তৈরি করে নিয়েছি, সেটি অবশ্যই শেয়ার করা হয়নি। এই যে দুধটা বের করে নিয়ে এখন আমি সম্পূর্ণ এই দুধ দিয়ে এই ঘ্যাটকোল রান্না করব। দেখতে পাচ্ছ সামান্য একটু পানি দিয়েছিলাম বাটিটা ধুয়ে। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি ইলিশ মাছের কলসাটাও দিয়ে দিয়েছি। আর এতক্ষণ কিন্তু আমি একটু ঝাল দেয় নাই, তো এখন আমি উপর দিয়ে সুন্দর করে ঝালগুলো বিছিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ ঝালগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপর ঢাকনাতে ঢেকে দশ মিনিটের মতো রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু নাড়াতে দেব যাতে নিচে না লেগে যায়। তো দশ মিনিট পরে কিন্তু আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। আর আমি এতে একেবারে গা মাখা মাখা ঝোলটা রাখবো, যেহেতু এটা নারকেল দুধ তাই একটু নাড়া দিতে হবে অবশ্যই। তো সবাই ভালো থাকো আর সুস্থ থাকো, আর আমাদের জন্য অবশ্যই দোয়া করো। আল্লাহ হাফেজ।